আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমাদের যে সহায়ক বই আছে ইজি ম্যাথ, ইজি ম্যাথ বই থেকে একটি প্রশ্ন সমাধান করব। এটি আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্নের সমাধান। তো তোমরা যারা বই সংগ্রহ করেছো তারা তো এই প্রশ্নের সমাধান বইয়ের মধ্যে আছেই, না বুঝলে হয়তো বা কিউআর কোড স্ক্যান করে এখন দেখতেছো। আর যারা এখনও বইটা সংগ্রহ করো নাই তোমরা বইটা সংগ্রহ করে ফেলো, এখানে তোমরা road to mission hundred, cyclone, তাছাড়া পাঠ্য বইয়ের সমাধান সব কিছু পেয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন এই প্রশ্নটা সমাধান করবো। এখানে বলা আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সাত সেন্টিমিটার, সমকোণ সংলগ্ন একটা বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তোমার এটা তো খুবই সহজ। দেখো, একটা সমকোণী ত্রিভুজ যদি হয়, এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা এটা হচ্ছে সাত সেন্টিমিটার, সমকোণ সংলগ্ন এক বাহুর দৈর্ঘ্য, এই যে সমকোণ সংলগ্ন এই যে দুইটা বাহু আছে, এই যে একটা এই যে একটা, একটা লম্বা একটা ভূমি, তো যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য চার, তোমার ইচ্ছা তুমি যেটাকে চার দিতে চাও, মনে করো এটাকে চার দিলে তুমি, ঠিক আছে। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য এটাকে তোমার কত এটা নির্ণয় করতে হবে। তো অপর বাহুকে আমরা এক্স ধরে নিলাম, এই যে অতিভুজ সাত, এক বাহুর দৈর্ঘ্য চার, অপর বাহু এক্স। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই দুইটাকে স্কোয়ার করলে স্কোয়ার করে যোগ করলে যত হবে সমান এই অতিভুজ সাতের উপর স্কোয়ার দিলে তত হবে। এই যে দেখো পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, বা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লিখলাম। যাই হোক, এখন প্লাস ফোর স্কোয়ারকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস ফোর স্কোয়ার হয়ে যাবে। তাহলে seven square minus four square, seven square মানে উনপঞ্চাশ, ফোর স্কোয়ার মানে ষোলো, উনপঞ্চাশ থেকে ষোলো বিয়োগ করলে তেত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু কি রুট ওভার তেত্রিশ, তো এক্স এর মান আসে five point seven four five প্রায়। তাহলে এই জিনিসটা কিন্তু আমাদের হয়ে গেল অপর বাহুর দৈর্ঘ্য, এই যে এক্স আমরা ধরছিলাম এক্স এর মান five point seven four five আমরা সেন্টিমিটার পেয়ে গেছি এত প্রায়। তো খুবই সহজ একটি প্রশ্ন ছিল। এখন তুমি নিজে নিজে আরেকটা সমাধান করো। দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তিন আর চার, এখন তুমি অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করো, এটা তুমি নিজে নিজে এখন সমাধান করো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি সবাই ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।